আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেলাম একটি মজার খাবার বা মজার রেসিপি।
ছোট ছোট চান্দা মাছ, চান্দা মাছ পরিষ্কার করে তারপর এখানে দুই টুকরা করে
এখানে নদীর চান্দা মাছ, যেটা ছোট চান্দা মাছ, এটাকে কেটে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে এটাকে দুই মাঝখান দিয়ে দুই টুকরো করে নিয়েছি।
এই চান্দা মাছ খেতে খুবই মজা হয়, মজা করে ভাজা ভাজা করে নিচ্ছি।
তো এই চান্দা মাছ খেতে খুবই মজা। এই চান্দা মাছ আমার খেতে তো খুবই ভালো লাগে।
তাই দেখে নিন।
আপনাদের কে কে এই চান্দা মাছ খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন।
এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ।
এই চান্দা মাছের রেসিপিটা একটু দেখে নিন।
পরিষ্কার করা চান্দা মাছের উপরে পেঁয়াজ কুচি দিলাম।
এখানে পেঁয়াজ এক কাপ পরিমাণের চেয়েও বেশি আমি পেঁয়াজ দিয়েছি।
এই পেঁয়াজের যাবে। তারপর দিয়ে দিলাম
এখানে হাফ কেজি মাছ আছে। এখানে ছয় সাতটা কাঁচামরিচ চিড়ে দিয়েছি। তো পেঁয়াজ, কাঁচামরিচ আর হলো একটু ঝাল ঝাল করে রান্না করবো, এর জন্য দুই চা চামচ হলুদ মরিচের গুঁড়ো মিক্সড করা দুই চা চামচ দিয়ে দিয়েছি।
গুঁড়ো দিয়ে দিয়েছি চামচ একটু ঝাল ঝাল করে ভাজিটা মজা হয়। দিলাম এক চা চামচ জিরা গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ,
দিয়ে দিলাম জিরার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। আমি প্রথমে অল্প করে লবণ দিয়ে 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 দিয়েছি। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ রসুন বাটা।
রসুন রসুন বাটা একসাথে দিয়ে দিয়ে তারপর
রসুন বাটাটা আসলে রান্নার স্বাদ অনেকটা বাড়িয়ে তোলে।
তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা খুবই মজা হয়।
তারপর সামান্য তেল দিয়ে এটাকে ভালো করে হাতে মেখে নিব।
এটাকে ভালো করে মেখে নিব।
এই মাখানোটা খুব ভালো করে মাখতে হবে যেন প্রত্যেকটা মাছের গায়ে গায়ে মশলাটা লেগে যায়, তাহলে রান্নাটা খুবই মজা হবে। তো এটা আমি পাঁচ সাত মিনিট রেখে দিব।
দেখতেই পাচ্ছেন একদম টকটকে লাল হয়েছে।
মেখে রেখে দিলাম। এখন একটি অন্য একটি পাত্রে আমি তেল গরম করে নিয়েছি। কিছু পরিমাণ তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে এখানে সব মাছগুলো ঢেলে দিয়েছি। তো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এখন যে পাত্র থেকে আমি এই মাছগুলো ঢেলে দিয়েছিলাম সেখান থেকে একটু মশলার পানি ধুয়ে দিয়ে দিলাম। এই পানিটুকুই আর যথেষ্ট, আর কোনো পানি এখানে দিতে হবে না। এই মাছ থেকে যে পানি উঠে আসবে সেটা দিয়ে রান্না হয়ে যাবে। এখন এটাকে ঢেকে রান্না করে নিব। তো পনেরো মিনিট পরে চলে আসলাম। দেখেন মাছটা কি সুন্দর রান্না হয়ে গিয়েছে, অনেকটাই হয়ে গিয়েছে। এখানে এটাকে আমি আরও দশ পনেরো মিনিট এটাকে একটু ভাজা ভাজা করে নিব। তো জালটা মিডিয়াম জালে রাখতে হবে। তো মিডিয়াম জালে আমি এটাকে রান্না করে নিচ্ছি। এই তো আর একটু, এই তো আমি এটাকে ভাজা ভাজা করে প্রায় হয়ে গিয়েছে। এই নামানোর আগে এটাতে আমি ধনে পাতা কুচি দিয়ে দিব। ধনে পাতা কুচি দিলে আসলে মাছটা আরও বেশি মজা হয়।
এটা মূলত আসলে শীতের মাছ, শীত আসলে এই মাছটা বেশি পাওয়া যায়। তো বাজারে পেয়ে গেলাম, হঠাৎ দেখি এই ছোট চান্দা মাছ নদীর, তো নিয়ে নিলাম হাফ কেজি। আর কুটে বেছে পরিষ্কার করে রান্না করে নিচ্ছি। এটা আমার বাড়ির সবাই পছন্দ করে। আপনারা কে কে খেতে পছন্দ করেন একটু জানাবেন। মাছটা একটু কাঁটাযুক্ত, তবে গ্রামে যারা বড় হয়েছে তারা এই মাছ খেতে খুবই পছন্দ করে। দেখা গেছে ভাতের লোকমার ভিতরে দিয়ে এটা খেয়ে ফেলে, তাদের আর কাটা লাগে না। তবে এই মাছ শরীরের স্বাস্থ্যের জন্য ভালো, অবশ্যই ছোটো মাছ শরীর স্বাস্থ্যের জন্য ভালো। তো এভাবে এই চান্দা মাছ রান্না করে খাবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম মজার মজার রান্না বা রেসিপি, খুবই সহজ রেসিপি কিন্তু রান্নাটা খুবই মজাদার। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন এরকম মজার মজার রান্না নিয়ে আপনাদের পাশে থাকতে পারি। তো আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।